এসেছি। আজকে আমাদের এই সোনার বাংলাদেশে সমস্যার সংকটের কোনো অন্ত নেই। আমরা সমস্যার সংকট নিয়ে আমাদের দিনাতিপাত করছি, আমাদের দিন যাপন করছি। প্রিয় ভাইয়ের আমার, অসংখ্য সংকটের মধ্যে অন্যতম একটা সংকট হলো আজকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব চরম হুমকির মধ্যে, চরম সংকটের মুখে রয়েছে। 53 বছর পূর্বে আমাদের এই স্বাধীন বাংলাদেশ অর্জন করার জন্য লক্ষ লক্ষ শহীদদের রক্তের বিনিময়ে এবং আমাদের মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। কিন্তু আজকে এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ভারতের চক্রান্ত এবং আমাদের দাবিদারি সরকারের কারণে চরম সংকট এবং হুমকির মুখে রয়েছে। আজকে তারা অবৈধভাবে বাংলাদেশ সরকার ভারতকে রেল ট্রানজিটের মাধ্যমে এই বাংলাদেশকে গোলামী রাষ্ট্রে পরিণত করতে চায়। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা আজ থেকে 53 বছর পূর্বে রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা রক্ষা করার জন্য যদি প্রয়োজন হয় আমরা আবার রক্ত দেব, তারপরে ভারতকে বাংলার বুকে ট্রানজিট দেব না, দেব না, দেব না। আমার, আপনারা জানেন, পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের একটা জেলা। এই জেলা থেকে নেপাল এবং ভুটানের দূরত্ব মাত্র কয়েক কিলোমিটার। এই যে এই দুই দেশ ল্যান্ডলকের মধ্যে পড়েছে, তাদের নিজস্ব কোনো সিপোর্ট নেই, তাদের সি অ্যাক্সেস নেই। যদি নেপাল এবং ভুটানকে আমরা বাংলাবান্ধা পোর্টের মাধ্যমে যদি মংলা পোর্টের সাথে আমরা সংযোগ করতে পারি, তাহলে নেপাল এবং ভুটান থেকে আমরা প্রতি বছর million million dollar রাজস্ব আয় করতে পারবো। কিন্তু এর মাঝখানে একটা বাধা, সেটা হলো ভারত। মাত্র কয়েক কিলোমিটার করিডোর এই ভারত আজকে নেপাল ভুটানকে দেয় নাই, যার ফলে বাংলাদেশ এই সুবিধা ভোগ করতে পারছে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের এই অর্থনৈতিক উন্নয়ন ভারত সহ্য করতে পারে না, কিন্তু বাংলাদেশের উপর দিয়ে তার ট্রেন ট্রানজিটের মাধ্যমে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার তারা রেমিটেন্স অর্জন করবে, তারা আর্থিক সুফল পাবে। এইটা আমরা দেশের জনগণ হতে দিতে পারি না। স্পষ্টভাবে বলতে চাই, স্পষ্টভাবে বলতে চাই, যদি ট্রানজিটের বিনিময়ে ট্রানজিট আপনারা নিতে চান, এই বাংলার যুবকদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা ট্রানজিটকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আজকে আর কথা দীর্ঘায়িত করবো না। আগামী দিনে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দাবি জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।